এটা হবে মিডনাইট কালার। এগুলো সবগুলো 1150 টাকা।
এটা ফুল শেরপা, ফুল শেরপা 1150, 50।
গ্যাবার্ডিনের ভিতরে এটাও 350 টাকায় পেয়ে যাচ্ছি। দর্শক, ফুল শেরপা থাকবে, পুল এন্ড বিয়ারে থাকবে, আর এটা কিন্তু পানির দামে পেয়ে যাবেন।
জি, ফুল শেরপা
এগুলা কত করে ভাই? এগুলা মাত্র 1150 টাকায়।
1150। জি,
আপনি কেন চন্দ্রিমা মার্কেটে আসছেন?
ভাই, এখানে অ্যাকচুয়ালি সাশ্রয়ী মূল্যে আমরা ভালো ডেনিম জ্যাকেট, প্যান্ট এগুলো পেয়ে যাই, এই কারণে মূলত চন্দ্রিমা এখানে আসা আমাদের।
আচ্ছা, মানে অন্য মার্কেট থেকে এই মার্কেটে কম দামে পাওয়া যায়।
হ্যাঁ, সাশ্রয়ী মূল্যে এখানে পাওয়া
আচ্ছা, অনেকেই তো বলে যে মানে চন্দ্রিমা মার্কেটে নাকি পুরাতন কালেকশন গুলো পাওয়া যায়, তো সেই সম্পর্কে আপনি কি বলবেন?
যায়। সেই সম্বন্ধে আমার কোনো আইডিয়া না, বাট আমি এখন পর্যন্ত যতগুলো কিনেছি মোটামুটি আমি ভালো প্রোডাক্ট পেয়েছি এখান থেকে।
মানে ভালো প্রাইসে ভালো কালেকশন।
হ্যাঁ।
105 নম্বর দোকান, Chandrima Super Market, দ্বিতীয় তলা।
চন্দ্রিমা দ্বিতীয় তলায়।
জি, 550 টাকার ভিতরে হোয়াইটের ভিতরে একটা প্যান্ট, চাইলে কিন্তু আপনার ম্যাচিং করে কিন্তু হোয়াইট কালার ডেনিম জ্যাকেটও নিতে পারবেন।
হোয়াইট, যদি কারো সাদা কেউ নেন, খুব ভালো ব্র্যান্ডের।
কালেকশনগুলো কেমন লাগতেছে জানি না, তবে আশা করি এখানে আসলে এই কালেকশনগুলো দেখলে আপনাদের ভালো লাগবে।
এই কিছু ডার্টি ওয়াশ আছে দেখেন, এর আগে দেখাচ্ছি গ্যাবার্ডিং, এটা হলো জিন্স 350।
এটা হবে জি, এটার ভিতরে হোয়াইট কালারও হবে।
জি,
যদি কিনতে চান হোয়াইট কালার ডেনিম জ্যাকেট, সেটাও পেয়ে যাচ্ছেন কত?
50।
750।
জি,
এগুলো হবে বয়েজ কালেকশন। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
বয়স।
আজকে ইতিহাস কাঁপানো অফারে ডেনিম জ্যাকেট দিব, যেটা হচ্ছে মাত্র 350 টাকায় ডেনিম জ্যাকেট। আমার মনে হয় না আমার চ্যানেলে আগে পরে আপনারা এই বছরে 350 টাকার ভিতরে ডেনিম জ্যাকেটের কালেকশনগুলো দেখেছেন। তো তার জন্য আজকে চলে আসা হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা 105 নাম্বার দোকান, যেটা হচ্ছে Fatema garments. আর এখানে আসলে পেয়ে যাবেন আমাদের বড় ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
তো ভাইয়া, অনেকেই যে বলতেছে যে 350 টাকায় ডেনিম জ্যাকেট পাওয়া যাচ্ছে আপনাদের শপে, এটা কি সত্যি?
সত্যি 100% সত্যি। এটা হ্যাঁ, এক্সপোর্ট করে।
আমাদেরকে দেখাতে পারবেন? আচ্ছা, দেখেন তো কিছু কালেকশন। এখানে কিন্তু ডেনিম জ্যাকেটের কালেকশন রয়েছে, ডেনিম প্যান্টের কালেকশন রয়েছে।
বয়েজ মাল আছে,
এগুলো হবে বয়েজ কালেকশন। হ্যাঁ, তো এগুলো কি 350?
বয়েজ কালেকশন 350 টাকা, 350
এগুলো হবে 350 টাকা। মানে 350 টাকা থেকে শুরু হয়েছে কালেকশন গুলো নাকি?
ধামাকা অফার যেটাকে
সর্বোচ্চ কত পর্যন্ত আছে আপনাদের জ্যাকেটের কালেকশন?
আমাদের 1150, 1150, 350 নর্মাল, আর হাই কোয়ালিটি হলো 1150।
1150 টাকা। আমরা 350 টাকা দিয়ে শুরু করলাম, আপনারা দেখেন জাস্ট। হ্যাঁ, আমরা কিন্তু কোনো প্রতারণা করতেছি না, যেটা সত্যি সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি।
শপে আসেন, হ্যাঁ
আপনারা শপে চলে আসবেন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন। এখন দেখাবো আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে লাইট ওয়াশের ভিতরে ডেনিম জ্যাকেট। এগুলো প্রাইস কত?
350।
এটাও 350।
গ্যাবার্ডিং এর মধ্যে 350,
গ্যাবার্ডিনের ভিতরে এটাও 350 টাকা পেয়ে যাচ্ছি। দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার মাঝে তুলে ধরুন, কারণ এরকম অফার আর কখনো পাবেন না।
350 বাচ্চাদের জন্য আর্জেন্টিনার
মাত্র 350। জি, এটা হবে বেবি কালেকশন।
বেবি কালেকশন, এগুলো হলো বড়
তারপরে এটা বড়দের কালেকশন, অ্যাডাল্ট কালেকশন, এটাও পেয়ে যাচ্ছি সেম রেঞ্জের ভিতরে 350।
350। আর আরেকটা আছে আমার গায়ে যেটা, এটা পেয়ে যাচ্ছেন 750 টাকা।
এটা পেয়ে যাচ্ছি 750 টাকায়। ভাইয়া যেটা পরে আছে 750 টাকা হলে পেয়ে যাবো, 750।
এটার মধ্যে 750।
আপনাদের জ্যাকেটগুলোর সাইজ হয় কি কি?
সাইজ আছে অ্যাভেলেবল, এম থেকে লিয়া XXL পর্যন্ত।
এম থেকে XXL।
হ্যাঁ, যে যে কোনো সাইজ চাবেন
তো জ্যাকেটগুলোর সাইজ হবে এম থেকে XXL পর্যন্ত দর্শক।
অ্যাভেলেবেল। সাদাও পেয়ে যাবেন।
জি, এটার ভিতরে হোয়াইট কালারও হবে, যদি কিনতে চান হোয়াইট কালার ডেনিম জ্যাকেট সেটাও পেয়ে যাচ্ছেন কত?
জি, 750 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
750 টাকা।
জি,
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের হবে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে সবগুলো কালেকশন পেয়ে যাবেন Fatema garments থেকে।
আরেকটা কথা বলছি যে আমাদের নতুন কালেকশন ডেনিম লেডিস কিছু কালেকশন আছে যেগুলো আমরা, হ্যাঁ, লং এর মধ্যে এটা আপনি এগুলো সেম প্রাইস 750 টাকায় পেয়ে যাচ্ছেন।
লেডিস কালেকশন। জি, এগুলো প্রাইস কেমন হবে? এগুলো পেয়ে যাচ্ছি 750 টাকা।
কালার আছে তিনটা, এই তিনটা colour, jeans, ash, sky colour.
কালার হবে, হ্যাঁ, এই যে এটা হবে ladies collection, প্রাইসটা থাকবে সেম মাত্র 750।
Ladies collection 750 টাকা,
সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না।
যে কোনো সাইজ দেওয়া যাবে।
দেখেন, হ্যাঁ, পুল এন্ড বিয়ার, pull and bear.
এটা পুল অ্যান্ড বারের ব্র্যান্ডের মাল, pull and bar,
আর দেখি ভিতরে কি ফুল শেরপা থাকবে, একটা খুলে দেখান।
ফুল শেরফা আছে, একটা ফুল শেরফা আমি দেখাচ্ছি।
এই যে দেখছেন, একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন হেভি কোয়ালিটির, হ্যাঁ, মাইনাসও পড়তে পারবেন এই জ্যাকেটটা।
এটা মাইনাসও পড়তে পারবে,
দেখছেন, ফুল শেরপা থাকবে, পুল এন্ড বিয়ারে থাকবে।
ফুল শেরফা
আর এটা কিন্তু পানির দামে পেয়ে যাবেন। এগুলা কত করে ভাই? এগুলা মাত্র 1150 টাকায়।
1150। জি ভাইয়া, এটা কালার হচ্ছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাকে।
ওকে, মাত্র 1150 টাকায় পেয়ে যাচ্ছি।
এই একটা কালার,
এগুলার কালার হবে, কালারগুলো দেখাচ্ছি দেখেন।
অ্যাশ কালার,
এটাও হবে ফুল শেরপার ভিতরে মাত্র 1150।
এই যে মিডনাইট কালার,
এটা হবে মিডনাইট কালার। এগুলো সবগুলো 1150 টাকা,
এটা ফুল শেরফা, ফুল শেরফা 1150।
মানে ফুল শেরপা গুলো হবে 1150 টাকা।
এটা হলো স্কাই কালার, লাইট।
সাইজ কি দিতে পারবেন ভাই?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ সব এটা আপনি যত বড় সাইজ চান সাইজ দেওয়া যাবে, ছোট থেকে এম থেকে নিয়ে XXL পর্যন্ত আবার পেয়ে যাবেন।
যারা হেলদি আছে তারাও কি পরতে পারবে? এম থেকে XXL পর্যন্ত সাইজ আছে, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন এই সব থেকে। হ্যাঁ দেখেন হেভি কোয়ালিটির ডেনিম জ্যাকেট, এই যে দেখেন ফুল শেরপা করা আছে, এটাও ওল্ড নেভির।
হেভি শেরফা, এই যে একবার ফুল শেরফা। এই যে এটা ওল্ড নেভির মাল,
হ্যাঁ ওকে,
দেখেন এটা 100% এক্সপোর্ট কোয়ালিটি। কালারগুলো দেখাচ্ছি, আরো অসংখ্য কালার আছে যেগুলো আপনার ডিসপ্লে কালার আছে, ডিসপ্লে ডিজাইন আছে, কালার আছে।
অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না, আপনারা আসতে হবে, আসলেই কিন্তু সরাসরি দেখে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা শপে আসলে পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে অনেক ডিজাইন আছে।
এই যে এটা হবে ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন, দেখেন অনেক বড় বড় বায়ারের কিন্তু কালেকশন আছে।
হ্যাঁ, এটা গ্যাপের মাল, গ্যাপ, অরিজিনাল গ্যাপের মাল, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি, 100% কোয়ালিটি।
এটা হবে গ্যাপের, হ্যাঁ গ্যাপের কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির ডেনিম জ্যাকেট।
350 টাকা পেয়ে যাচ্ছেন।
এখন দেখবো আমরা মানে প্যান্টের কালেকশন গুলো।
Gabardine pant, stitch, full stitch, 350, only 350।
এগুলো প্রাইস কত করে বললেন? মাত্র 350, মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছি দর্শক।
এর মধ্যে খুব কালার আছে,
যদি ভালো লাগে চলে আসবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু ক্রয় করতে পারবেন তাদের কাছ থেকে।
অলিভ কালার, এটা অরিজিনাল, একবারে olive
এই যে দেখেন ডিজাইন গুলো জাস্ট দেখেন।
original export quality,
আপনার যদি বাজেট কম থাকে তাহলে এখনই চলে আসুন Fatema গার্মেন্টসে, তাহলে প্যান্ট এবং জ্যাকেট আপনারা কিন্তু একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন।
black, ash, navy blue, যে কোনো কালার অ্যাভেলেবেল আছে কম দামে। এটা হলো জিন্স, ওটা এর আগে দেখাচ্ছি গ্যাবার্ডিং, এটা হলো জিন্স 350, অনলি 350।
জি, মাত্র 350।
মাত্র 350 টাকা।
ব্ল্যাকের মধ্যে আছে।
দর্শক, কালেকশনগুলো কেমন লাগতেছে জানি না, তবে আশা করি এখানে আসলে এই কালেকশনগুলো দেখলে আপনাদের ভালো লাগবে।
এই কিছু ডার্টি ওয়াশ আছে দেখেন,
এটা হবে ডার্টি ওয়াশের ভিতরে, ডার্টি ওয়াশের ভিতরেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটাও সেম প্রাইস
350। এখন চলে যাচ্ছি আমি 550 টাকার মধ্যে।
550 টাকার ভিতরে। জি, 550 টাকার ভিতরে হোয়াইটের ভিতরে একটা প্যান্ট, চাইলে কিন্তু আপনার ম্যাচিং করে কিন্তু হোয়াইট কালার ডেনিম জ্যাকেটও নিতে পারবেন।
হোয়াইট, যদি কারো সাদা কেউ নেন, খুব ভালো ব্র্যান্ডের জ্যাকেট আছে।
এগুলো হবে 550 টাকা বলছেন এগুলা?
আরেকটা ধামাকা অফার 550 টাকা।
আচ্ছা
এটা হলো কার্গো ডেনিম, ডেনিম কার্গো, এটা 550, অনলি 550।
জি, এটা হবে ডেনিম কার্গো, সেম রেট মাত্র 550।
এর মধ্যে কালার হবে,
কালার হবে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না। দেখেন এটা হবে ডার্টি ওয়াশের ভিতরে, হিউজ কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে, সরাসরি আসতে হবে তাহলে পেয়ে যাবেন।
এটা একটা ডার্টি ওয়াশ কালার, কালার আছে, আছে। এটা হলো অরিজিনাল লি ব্র্যান্ডের মাল, অরিজিনাল
এই যে এটা হবে আরেকটা প্যান্ট, এটাও কিন্তু সেম প্রাইস, যেটা থাকবে মাত্র 550 টাকা।
550। Jack and Jones, original Jack and জোন্সের মাল
এটা হবে জ্যাক এন্ড জনসের একটা প্রোডাক্ট, সেম রেট।
550, 500।
এগুলো তো হোলসেলে দিয়ে থাকেন,
জি, হোলসেল, যে যে যেটা চাবে সেটাই
চাইলে আপনারা হোলসেলে কিনতে পারবেন, আবার কেউ চাইলে কিন্তু রিটেলে কিনতে পারবেন, যেভাবে মন চায় সেভাবেই ক্রয় করা সম্ভব।
হোলসেলে দিতে। অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে। শপে আসলে আরো ভালো ভালো জিনিস পাবেন। আপনারা সরাসরি কিনতে চাইলে চলে আসেন আমাদের শপ।
জি, সরাসরি শপে আসতে হবে তাহলেই।
আমাদের শপ হলো New Market area, Chandrima Super Market, দ্বিতীয় তলায় 105, Fatema garments. আমি আরো গ্যাবার্ডিং কিছু কালেকশন, মোবাইলের কিছু গ্যাবার্ডিং কালেকশন দেখাচ্ছি, যেটা হ্যাঁ এগুলো খুবই চমৎকার একটা সুন্দর একটা ব্র্যান্ডের মাল।
জি, মোবাইল কিছু গ্যাবার্ডিন প্যান্টের কালেকশন দেখেন দর্শক, খুবই সুন্দর চমৎকার কালেকশন।
এখানে আপনি এখানে 100% কোয়ালিটি
হ্যাঁ, 100% কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন Fatema garments থেকে।
কালার আছে তিনটা,
105 নম্বর দোকান, Chandrima Super Market, দ্বিতীয় তলা, ঢাকা কলেজের পাশে যে মার্কেটটা, এটাই Chandrima super market.
Chandrima দ্বিতীয় তলায়। হ্যাঁ জি জি, Fatema garments 105। এগুলো কিন্তু খুব চমৎকার চমৎকার গেলে 100 গ্যারান্টি দেওয়া আছে, কালার রং কস কিছু উঠবে না।
এটা খুব সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ খুব চমৎকার ডিজাইন, প্যান্টটা সুন্দর আছে।
এটা একটা নেভি ব্লু, যারা নেভি ব্লু পছন্দ করেন বা গোল্ডেন জোস কালেকশন, এগুলো নিতে পারেন।
তারপরে এটাও দেখতে পারেন, অনেক জোস কালেকশন দর্শক। রেটগুলো যা বলেছি তাই হবে, রেটগুলো কিন্তু বাটার রেট 650।
এগুলো 650 করে। আরেকটা আছে দেখাচ্ছি ট্যাক্সের মাল, এটাও 650,
কোনটা দেখি তো,
ট্যাক্স অরিজিনাল ট্যাক্সের মাল,
এটা ট্যাক্সের দেখি তো, এটা কত বলছেন?
ট্যাক্সের এগুলো বিভিন্ন কালার আছে, 650, সরাসরি 650 পেয়ে যাবে।
650। এটাও পেয়ে যাচ্ছি মাত্র 650 টাকা।
650-এর মধ্যে কালার আছে, বিভিন্ন কালার আছে, আমি
বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে, আপনারা আসলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সাইজ আছে অ্যাভেলেবেল, সাইজ আছে অ্যাভেলেবেল আছে, এই স্টিকার দেওয়া আছে, ট্যাক্সের মাল খুব ভালো মাল এগুলো।
জি ভাই, এগুলা কি টেকসই হবে? লং টাইম পরা যাবে?
ট্যাক্স 100%, 100% কিছু একটা কষ্ট যাবে না, এটা এক অরিজিনালি এক্সপোর্ট কোয়ালিটি।
রং উঠবে কি এগুলা থেকে?
ওকে
তো দর্শক দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্যান্ট আছে, জ্যাকেট আছে। আমরা চাচ্ছি না ভিডিওটা লং করার জন্য, চাইলে কিন্তু আমরা অনেকক্ষণ যাবত দেখাতে পারবো। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওটা ভালো লাগলে কিন্তু বেশি বেশি শেয়ার করে সবার মাঝে তুলে ধরবেন, তাহলে কিন্তু সবাই জানতে পারবে Fatema garments অফার চলতেছে 350 টাকায় 2025 সালে শীতের জ্যাকেটগুলো পাওয়া যাচ্ছে আর কি, এটাই আর কি।
জি,
তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।